আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ, সমাজসেবা অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর এবং বিসিএস সহ সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ শতভাগ কমন উপযোগী সাধারণ জ্ঞান। এখনকার আয়োজনে আমরা আলোচনা করব রাজধানী, মুদ্রা, ভাষা ও আইনসভা, এখান থেকে বিভিন্ন পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো নিয়ে। ওমানের রাজধানী কোনটি? ওমানের রাজধানী হচ্ছে মাস্কাট। ইউক্রেন এর রাজধানী কোনটি? ইউক্রেনের রাজধানী হল কিয়েভ। ভিয়েতনামের মুদ্রার নাম কি? ভিয়েতনামের মুদ্রার নাম হল ভিয়েতনামিজ ডং বা শুধু ঢং। এটি বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসে। কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানীর নাম হচ্ছে ব্রাজাভিলে। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। ফিনল্যান্ডের রাজধানী কোনটি? ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। আস্তানা কোন দেশের রাজধানীর নাম? আস্তানা এটি হলো কাজাখস্তান এর রাজধানীর নাম। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম হলো রুপিয়া। লিরা কোন দেশের মুদ্রার নাম? লিরা এটি হলো তুরস্কের মুদ্রার নাম। জাম্বিয়ার রাজধানী কোথায়? জাম্বিয়ার রাজধানী লুসাকা। পশতু কোন দেশের ভাষা? পশতু এটি হলো আফগানিস্তানের ভাষা। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম হলো ক্রোনা। পর্তুগালের রাজধানীর নাম কি? পর্তুগালের রাজধানী মালি। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রা হলো রিঙ্গিত।
বিটকয়েন কি? বিটকয়েন হলো ইলেকট্রনিক মুদ্রা। কিরগিজস্তানের রাজধানী কোথায়? বিশকেক। উজবেকিস্তানের মুদ্রার নাম কি? উজবেকিস্তানের মুদ্রা হলো সোম।
ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম হল ইউরো। ইউক্রেনের মুদ্রার নাম কি? ইউক্রেনের মুদ্রার নাম হল রিভনিয়া। নিউজিল্যান্ডের রাজধানী কোনটি? নিউজিল্যান্ডের রাজধানী হল ওয়েলিংটন। ইউরো মুদ্রা প্রথম চালু হয় কোন সালে? ইউরো মুদ্রা প্রথম চালু হয় 1999 সালে। স্পেশাল ড্রয়িং রাইটস এ কোন মুদ্রা ব্যবহৃত হয় না? ব্যবহৃত হয় না ফ্রেঞ্চ ফ্রা। গ্রিন মানি বলা হয় কোন মুদ্রাকে? গ্রিন মানি বলা হয় ডলারকে। দুশানবে কোন দেশের রাজধানী? দুশানবে এটি হলো কাজিকিস্তানের রাজধানী। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রা হলো রুপিয়া। নরওয়ে আইনসভার নাম কি? নরওয়ের আইনসভার নাম হলো স্টর্টিং। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হলো রুবল। দুজাংখা কোন দেশের ভাষা? দুজাংখা এটি হলো ভুটানের ভাষা। মজলিস কোন দেশের আইনসভার নাম? মজলিস এটি হলো ইরানের আইনসভার নাম। সৌদি আরবের রাজধানীর নাম কি? সৌদি আরবের রাজধানী হলো রিয়াদ। জাপানের আইনসভার নাম কি? জাপানের আইনসভা ডায়েট। বুজুম্বুরা কোন দেশের রাজধানী? বুজুম্বুরা এটি হলো বুরুন্ডির রাজধানী। বেনিন প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? বেনিন প্রজাতন্ত্রের রাজধানী হল পোর্ট নেবো।
সরি, পোর্ট নোভা এটি হলো বেনিন প্রজাতন্ত্রের রাজধানী। What is the name of the currency of Italy? Italy currency হচ্ছে ইউরো। ফোকেটিং কোন দেশের আইনসভা? ফোকেটিং এটি হলো ডেনমার্কের আইনসভা। বার্লিন কোন দেশের রাজধানী? বার্লিন এটি হলো জার্মানির রাজধানী। ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দুটি দেশ ইউরো চালু করতে বাধ্য নয়? ইউরো চালু করতে বাধ্য নয় ডেনমার্ক ও যুক্তরাজ্য। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? শ্রীলঙ্কার মুদ্রার নাম হচ্ছে রুপি। ইউয়ান কোন দেশের মুদ্রা? ইউয়ান এটি হলো চীনের মুদ্রা। তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম হলো লিরা। হাইতির জাতীয় মুদ্রার নাম কি? হাইতির জাতীয় মুদ্রা গুর্দে। ভুটান এর আইনসভার নাম কি? ভুটানের আইনসভার নাম পার্লামেন্ট। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হলো রুপিয়া। বেলজিয়াম এর রাজধানীর নাম কি? বেলজিয়ামের রাজধানী হলো ব্রাসেলস। দোহা কোন দেশের রাজধানী? দোহা এটি হলো কাতারের রাজধানী। কিরগিজস্তানের রাজধানীর নাম কি? কিরগিজস্তানের রাজধানীর নাম হলো বিশকেক। দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি? দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম হলো র্যান্ড। লাসাউ কোন দেশের রাজধানী? লাসাউ এটি হলো বাহাম দ্বীপপুঞ্জের রাজধানী। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হলো রিঙ্গিত। কুয়েতের রাজধানীর নাম কি? কুয়েতের রাজধানী হলো কুয়েত সিটি। জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম হলো ইয়েন।
ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হলো গুলট্রাম। থিম্পু কোন দেশের রাজধানী? থিম্পু এটি হলো ভুটানের রাজধানী। মঙ্গোলিয়ার রাজধানী কোথায়? মঙ্গোলিয়ার রাজধানী হলো উলানবাটর। পৃথিবীর উচ্চতম রাজধানী এর নাম কি? পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম হলো লাপাজ। কিউবার রাজধানী কোনটি? কিউবার রাজধানী হলো হাবানা। এই ছিল আমাদের বিভিন্ন দেশের মুদ্রা এবং রাজধানী থেকে আসা চাকরি পরীক্ষায় প্রশ্নগুলো, যা আমাদের সমসাময়িক যত চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। জব অ্যাসিস্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই আপনার সাফল্য কামনা করছি। ইনশাআল্লাহ নিয়মিত পড়াশোনা আপনাকে সাফল্য এনে দিবে, কেননা পরিশ্রম কখনোই বিফলে যাবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই পড়ালেখার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।